শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া জরুরি বলছেন আমানুল্লাহ আমান। এরপর জানিয়ে দেব, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদ আসাদ মুক্তিকামী মানুষের মধ্যে স্মরণীয় হয়ে থাকবেন। আরও জানিয়ে দেব, আবু সাইদ সহ সকল হত্যার বিচার নিশ্চিত হবে বলছেন ব্যারিস্টার মইনুল। এদিকে গণতান্ত্রিক আন্দোলনের শহীদ আসাদ অবিস্মরণীয় নাম বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব, অন্তর্বর্তী সরকারের সমালোচনা, বাংলাদেশ ইস্যুতে করা প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। যত দ্রুত সম্ভব নির্বাচন দেয়া জরুরি বলছেন আমানুল্লাহ আমান। শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থেকে খুন, গুম ও অর্থ পাচার করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান। সোমবার সকালে শহীদ আসাদ দিবস উপলক্ষে ঢাকা মেডিকেল কলেজে শহীদ আসাদ স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে তিনি একথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আমানুল্লাহ আমান বলেন, গণতান্ত্রিক অগ্রযাত্রার প্রত্যাশা হল ভোটের অধিকার পাবে দেশের মানুষ। অন্তর্বর্তী সরকার নির্বাচনের রোডম্যাপ দেবে, এতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা বলেন, যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া জরুরি। বিএনপি ও দেশের মানুষ প্রত্যাশা করে দ্রুত নির্বাচন দেবে সরকার। এ সময় শহীদ আসাদের ছোট ভাই ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান বলেন, পাঠ্য বইতে শহীদ আসাদের ইতিহাস যুক্ত করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শহীদ আসাদ মুক্তিকামী মানুষের মধ্যে স্মরণীয় হয়ে থাকবেন। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারী শহীদ আসাদ এদেশের গণতন্ত্র প্রেমী মুক্তিকামী মানুষের মধ্যে স্মরণীয় হয়ে থাকবেন। তিনি বলেন, তার আত্মত্যাগ আমাদের নতুন প্রজন্মকে দেশের জন্য নিজের দায়িত্ব পালন করতে এবং সত্যের পক্ষে দাঁড়াতে উন্মুক্ত করে। এর প্রমাণ জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থান। শহীদদের আত্মত্যাগ কখনো বৃথা যাবে না। বিশে জানুয়ারি শহীদ আসাদ দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা একথা বলেন। মোহাম্মদ ইউনূস বলেন, শহীদ আসাদ দিবস বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের খুবই তাৎপর্যপূর্ণ একটি দিন। তিনি বলেন, পাকিস্তানি শাসকদের বৈষম্যমূলক আচরণ, নির্যাতন ও দমন পীড়নে বাংলার মানুষ যখন দিশেহারা, তখন বাঙালি মুক্তি দিয়াসী হিসেবে বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে বাঙালি জাতির স্বাধীনতা আন্দোলন নতুন মাত্রায় রূপ নেয়। প্রধান উপদেষ্টা বলেন, উনিশশো উনসত্তর সালে বিশে জানুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সামনে রাস্তা ছাত্র জনতার চলমান মিছিলে পুলিশ গুলি চালায়। এতে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্চের মাস্টার্সের ছাত্র মোহাম্মদ আসাদুজ্জামান পুলিশের গুলিতে নিহত হন এবং অনেকেই আহত হন। শহীদ আসাদের এই আত্মত্যাগ চলমান আন্দোলনে নতুন মাত্রা যোগ করে। স্বাধিকারের দাবিতে সোচ্চার সব শ্রেণীর পেশার মানুষ জেল জুলুম উপেক্ষা করে রাজপথে নেমে আসে। পর্যায়ক্রমে আন্দোলন তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করে। সেদিনের সেই আন্দোলন পরবর্তীতে গণ অভ্যুত্থানের রূপ নেয়। তিনি শহীদ আসাদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শহীদ আসাদ সহ সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। আবু সাইদ সহ সকল হত্যার বিচার নিশ্চিত হবে বলছেন ব্যারিস্টার মইনুল। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় আবু সাইদ সহ সকল হত্যার মামলার শুধু নামে নয়, মানে আন্তর্জাতিক বিচার নিশ্চিত করতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সংস্থাটির prosecutor barrister S M Mainul Karim এ তথ্য জানিয়েছেন। সোমবার সকালে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহ একটি টিম। আবু সাইদ হত্যার ঘটনাস্থল রোকেয়া বিশ্ববিদ্যালয় এক নম্বর গেটের সামনে এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। তিনি বলেন, আবু সাইদ হত্যা মামলার অভিযোগ এক সপ্তাহ আগে ট্রাইব্যুনালে হয়েছে। সেই কারণেই তদন্ত করার জন্য বারো সদস্যের একটি টিম রংপুরে এসেছি। যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করে এ ঘটনা মামলা হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। পরিদর্শনের সময় ঘটনায় একরেস ম্যাপ তৈরি সহ ভিসির কনফারেন্স রুমে ঘটনাস্থলে এবং ভিসির কনফারেন্স রুমে প্রত্যক্ষদর্শী সাক্ষী ছাড়াও ইলেকট্রনিক ডিভাইসের মূল ফুটেজ সংগ্রহ করে ফরেনসিক পরীক্ষা করবেন। গণতান্ত্রিক আন্দোলনের শহীদ আসাদ অবিস্মরণীয় নাম বলছেন তারেক রহমান। ঊনসত্তরের গণ আন্দোলনে শহীদ আসাদুজ্জামানের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তার রুহের মাগফিরাত কামনা করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমাদের স্বাধিকার ও গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস শহীদ আসাদ এক অবিস্মরণীয় নাম। সোমবার শহীদ আসাদ দিবস উপলক্ষে এক বাণীতে তারেক রহমান বলেন, সামরিক স্বৈরশাসনের কবল থেকে গণতন্ত্রকে মুক্ত করতে অকুতোভয় ও বীর সেনানী রাজপথে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তার সেনানীতে ধারা বেয়ে স্বৈরশাসনের পতন ত্বরান্বিত হয়েছিল, অর্জিত হয়েছিল এদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার। গণতন্ত্রের জন্য শহীদ আসাদের আত্মদান পরবর্তীকালে বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদেরকে অনুপ্রাণিত করেছে বলে উল্লেখ করেন তারেক রহমান। আজকের এই দিনে আমি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, মানুষের স্বাধীনতা নিশ্চিত ও গণতন্ত্রকে শক্তিশালীকরণই সবচেয়ে জরুরি কাজ বলে মনে করি। এজন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। অন্তর্বর্তী সরকারের সমালোচনা, বাংলাদেশ ইস্যুতে করা প্রতিবেদন প্রত্যাহার ব্রিটিশ এমপিদের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল ব্রিটিশ এমপিদের একটি দল। তবে ওই প্রতিবেদনটি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে অবলম্বন করে তৈরি করা হবে বলে অভিযোগ ওঠে। এমন অভিযোগের পর প্রতিবেদনটি প্রত্যাহার করেছে ব্রিটিশ এমপিরা। কমনওয়েলথ সর্বদলীয় পার্লামেন্টারি গ্রুপ এপিপিজি গত নভেম্বর বাংলাদেশের বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে ঢাকার বর্তমান শাসন ব্যবস্থার সমালোচনা করা হয়, কিন্তু অভিযোগ করা হয় প্রতিবেদনটি যথাযথ হয়নি, কারণ এতে অনেক ভুল রয়েছে।
জানা গেছে, ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ কমন্স প্রতিবেদনটি নিয়ে অভিযোগ করা হয়। এরপর কর্মকর্তারা জানিয়েছেন, ওই প্রতিবেদন এখন আর বিতরণ করা হচ্ছে না, তাছাড়া এটি এখন পর্যালোচনা করা হচ্ছে। প্রতিবেদনে অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে আইনকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার ও উগ্রপন্থী ইসলামিস্টদের পৃষ্ঠপোষকতা করার অভিযোগ করা হয়। প্রতিবেদনে বলা হয়, আমরা প্রমাণ পেয়েছি যে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগ নেতা, এমপি, সাবেক বিচারক, পণ্ডিতজন, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত বেশি সংখ্যায় হত্যার অভিযোগ আনা হচ্ছে যে সেগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে। প্রতিবেদনটি মূলত নয়াদিল্লি ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান রাইটার্স অ্যান্ড রিস্ক অ্যানালাইসিস গ্রুপের তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে লেখা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মিথ্যা তথ্য ভরপুর ও ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের প্রতি পক্ষপাতদুষ্ট উল্লেখ করে লেখা এই প্রতিবেদনের সমালোচনা করেছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি বাংলাদেশ থেকে ঘুরে যাওয়া Labour Party M P Rupa Huq House of Commons প্রতিবেদনটি কঠোর সমালোচনা করেছেন এবং এটিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কুচক্রী কাজ বলে অভিহিত করেছেন।